আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন। জাহান্নামের ভয়াবহ শাস্তি দৃঢ়তা। আপনি কি জানেন গাইয়ুন কি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, গাইয়ুন হলো জাহান্নামের এক অত্যন্ত গভীর ও ভয়ঙ্কর উপত্যকার নাম। কেন এই উপত্যকা এত ভয়ঙ্কর, এ জঘন্য? জাহান্নামে মানুষের আকার হবে অনেক বড়। বসা অবস্থায় এক জাহান্নামী ব্যক্তির আকার হবে চারশো কিলোমিটার এবং তার চামড়া হবে অনেক মোটা, অত্যন্ত পুরো। তার দেহ থাকবে অনেক মাংস। জাহান্নামের আগুনে এই মাংস পুড়ে যখন হাড় বেরিয়ে যাবে, তখন তা আবার পুনরায় মাংস দিয়ে পরিপূর্ণ হবে। দুনিয়াতে আমরা দেখেছি মানুষ আগুনে পুড়ে গেলে সেখানে পুঁজ জমে। জাহান্নামে মানুষ বারবার আগুনে পুড়বে আর বারবার পুঁজ জমা হবে। সেই পুঁজ কোথায় গিয়ে জমবে জানেন? তা জমা হবে জাহান্নামের গাইয়ুন উপত্যকায়। কারা থাকবে গাইয়ুনে? যারা সময় মতো ঠিকভাবে নিখুঁত সালাত আদায় করেনি, তারা থাকবে গাইয়ুন নামে এই জাহান্নামে। সাকার। আপনি কি জানেন সাকার কি? সাকার হলো জাহান্নামের আরেকটি জঘন্য উপত্যকার নাম। সাকার হলো তাদের অবস্থান যারা দুনিয়াতে সালাত আদায় করবে না। সাকারবাসীদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি দাখিল করব সাকারে, তুমি কি জানো সে সাকার কি? যা জীবিত রাখে না, আবার একেবারে মৃত করে ছাড়ে না। গায়ের চামড়া ঝলসিয়ে দিবে। সেখানে নিয়োজিত আছে উনিশ জন ফেরেশতা। সূরা মুদ্দাসির আয়াত ছাব্বিশ, আয়াত তিরিশ। ওয়াইল। আমরা অনেকেই জাহান্নাম ওয়াইলের নাম শুনেছি। আপনি কি জানেন ওয়াইল কি? ওয়াইল জাহান্নামের আরেকটি ভয়ঙ্কর উপত্যকা। অতএব ওয়াইল সেসব সালাত আদায়কারীর জন্য যারা তাদের সালাত সম্পর্কে বেখবর। সূরা মাউন আয়াত চার, আয়াত পাঁচ। সাহাবীদের মতে ওয়াইল এমন একটি জায়গা যেখানে জাহান্নামীদের সাপ আর জীবজন্তুরা খেয়ে ফেলবে, তারপর তাদের দেহ পূর্ব অবস্থায় ফিরে আসবে। পুনরায় সাপ আবার জীবজন্তুরা তাদেরকে খেয়ে ফেলবে, পুনরায় সে দেহে মাংস গঠিত হবে। এভাবেই চলতে থাকবে। ওয়াইল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, যখন তাদেরকে বলা হবে নত হও, তখন তারা নত হয় না। সেদিন মিথ্যা অপরাধকারীদের জন্য ওয়াইল হবে। সূরা মুরসালাত আয়াত আটচল্লিশ।